বিয়ে করেছে এক থেকে দেড় বছর হলো, বাবা মা দেখে শুনেই তাকে বিয়ে দিয়েছে। চাকরিরতা ছেলে, শিক্ষিত, ভদ্র, বাবা মায়ের একটি মাত্র ছেলে, বাবা মাও শিক্ষিত ছিল, তারাও চাকরিরতা ছিল। তাই তার ছেলেরা, ছেলে তো নিশ্চয়ই ভালো হবে, তাই না? বাবা মায়ের শিক্ষায় সে অনেক ভালো ছেলে হয়ে গেছিল। তাই তার যখন বিয়ে দেবে, মা বাবা বললো যে তোমার বিয়ে দেবো, মা বাবার ইচ্ছে মতো বিয়েও দিল। বিয়ে দেওয়ার কিছু বছর পরেই মানে মেয়েটি বুঝতে পারলো যে ছেলেটির অবস্থা খুবই ভালো এবং খুবই সাদাসিধে ছেলে, তাকে যা বলবো সে তাই শুনবে এবং তাই করতো। ছেলেটি কিন্তু বউটিকে ভালোবেসে যে যখন যেটা চাইতো তখন সেটাই দিত, ঘুরতে নিয়ে যেত এখানে ওখানে সেখানে, যখন যেখানে বলতো তাই করতো। এবার কিন্তু বউটা মা বাবার সঙ্গে কখনো ভালো ব্যবহার করতো না। অত ভালো বাবা মা, তাও ভালো ব্যবহার করতো না, তাদেরকে দেখাশোনাও করতে হতো না, লোকজন ছিল, রান্না বান্না কাজকর্ম সব কিছু লোকজন ছিল, মেয়েটির কোনো কষ্ট ছিল না। তা সত্ত্বেও সে চাইতো বরকে নিয়ে একা একা সুন্দরভাবে জীবন কাটাতে, মানে শ্বশুর শাশুড়ির সঙ্গে সে থাকবে না। কিন্তু ছেলে বলে না, তা তো কখনো হবে না। তখন মেয়েটি মানে চাইলো টাকা, যে তুমি আমাকে এত লাখ টাকা দিয়ে দাও বা এক কোটি টাকা দিয়ে দাও, আমি তোমাকে ছেড়ে চলে যাব। তখন ছেলেটি বললো এত টাকা আমি কোথায় পাবো? তখন মা বাবা বললো তুমি কি বলছো বৌমা, ঠিক আছে তোমার যদি অসুবিধা হয় আমাকে আমাদের নিয়ে আমরা আলাদা থাকছি, তুমি তোমার বরকে নিয়ে থাকো। কিন্তু ছেলে না, ছেলের তো ওর তো বুঝতে পেরেছে যে বউ টাকা চাইছে, শুধু টাকার জন্য ও এসব কথা বলছে। তখন সে মেয়েটি বাড়ির থেকে চলে গেল বাপের বাড়ি এবং ওখানে গিয়ে কেস করলো যে আমার শ্বশুর শাশুড়ি এবং আমার হাজবেন্ড আমার উপর টর্চার করে, আমাকে মারধর করে, এরম কেস করলো। কেস করার পরে ওখান থেকে পুলিশ আসলো, আসার পরে বললো তুমি এরকম বউকে টর্চার করো। বলছে কেউ যদি বলতে পারে যে আমি টর্চার করি তাহলে আপনি আমাকে দেখিয়ে দিন তাই আমি টর্চার করি। আরও এসব করছে বাবু, ও শুধু টাকা পয়সার জন্য। আমার পেছনে এমন কোনো মেয়ে নেই যে লাগেনি, পড়াশোনা চলাকালীন, কলেজ চলাকালীন, এবং আমি যখন চাকরি পেয়েছি আমার অনেক কলিগ আমার পেছনে লেগেছে, কিন্তু আমি কখনো ভালোবেসে বিয়ে করতে চাইনি, আমি মা বাবার ইচ্ছেতে বিয়ে করতে চেয়েছি। এবং ও এত সুন্দর দেখে আমার বাবা মা গলে গেল এবং সেই মেয়েকে দেখে আমিও গলে গেলাম, কিন্তু ওর ভেতরে যে এত কালো আমি তো সেটা বুঝতে পারিনি। যাই হোক, সে অনেক অনেক ইয়ে করছে, টাকা চাইছে, বারবার ফোন করছে এবং কেস মানে বলছে যে তুমি কেস তুলে নেবো, তুমি আমাকে এক কোটি টাকা দিয়ে দাও। তখন ছেলেটি বলছে এক কোটি টাকা আমি তো দেখিনি চোখে কখনো, তো এক কোটি টাকা তোমাকে কোথা থেকে দেবো, আমি তো টাকা দেবোই না এবং আমি কেস লড়বো। তখন মেয়েটি বলছে কেস লড়বে, তখন তুমি এত টাকা কোথায় পাবে কেস লড়তে, তুমি বরং টাকাটা দিয়ে দাও, আমি আর তোমার সঙ্গে সংসার করতে চাই না।
তখন বলছে, না, সব ছেলেরা তো ভয় পেয়ে যায় নিজেদের মান সম্মানের কথা ভেবে, আমি মান সম্মানের দিকে তাকাচ্ছি না। আমি যে অন্যায়টা করিনি সেই অন্যায়ের কথা তুমি বলেছো, আমার বাবা মা যে অন্যায় করেনি সেই অন্যায়ের কথা বলেছো, আমি এর শেষ দেখে তারপরে ছাড়বো। তখন ছেলেটি কিন্তু কেস লড়লো। লড়ার পরে সব বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাই ছেলেটিকে ভালো জানতো যেহেতু, সবাই ছেলেটিকে বলছে, তুই যে এরকম কাজ করতে পারিস সেটা তো আমরা ভাবতে পারিনি বাবা, তুই কি এরকম, তুই বউকে টর্চার করিস, একটা মেয়ের ওপর এরকম নিগ্রহ করছিস, শিক্ষিত ছেলেরা কি তাহলে এরকমই হয়? ছেলেটি যেখানে যেত সব জায়গায় তাকে কথা শুনতে হতো। সে রাস্তায়, হাটে বাজারে, অফিসে যেখানে যেত সেখানেই তাকে এসব কথা শুনতে হতো। তোর বউটা তো বেশ ভালো ছিল, তোর বউয়ের সঙ্গে তো আমরা মিশেছি, তোর বউ এত ভালো বউকে কেন ছেড়ে দিলি, কেন টাকা চাইছে, নিশ্চয়ই তুই কিছু করেছিস, না হলে কেন এরকম বলছে। তখন ছেলেটি বলল, ঠিক আছে, শেষ পর্যন্ত তোমরা দেখো, যদি আমি অন্যায় করে থাকি তাহলে আমার তো কিছু হবে। তারপরে যাই হোক, শেষ পর্যন্ত ছেলেটি কেস লড়লো। মা বাবা বললো যে টাকা দিয়ে তুই বাবা রেহাই নে, তুই বেঁচে যাবি, তাহলে তুই টাকা দিয়ে দে, তুই আমরা রক্ষা পাই, তাহলে তুই টাকা দিয়ে দে। ছেলে বলছে, না মা, আমরা যে অন্যায়টা করিনি শেষ দেখে আমি তার ছাড়বো। তারপরে কেসে লড়তে লড়তে যখন ছেলেটি জিতে গেল যে সত্যি সত্যি ছেলেটি কোনো অন্যায় করেনি, তখন মেয়েটির তো জেল হলোই, উল্টিয়ে ছেলেটিকে আরও উল্টিয়ে টাকা দিতে হলো মেয়েটিকে। আর কেসে ছেলেটি জিতে গেল, তখন সবাই ছেলেটিকে বললো, হ্যাঁ আমাদেরই ভুল হয়েছিল, ওর এত সুন্দর রূপের মধ্যে ভেতরে যে এত কুৎসিত একটা কালো মন ছিল সেটা তো আমরা কেউ বুঝতে পারিনি। তখন ছেলেটি বলল, হ্যাঁ আমি যখন বলেছি যে আমি ভয়ে পালিয়ে আসবো না, প্রত্যেকটা ছেলে ভয়ে তাকে টাকা দিয়ে দিত, কিন্তু আমি ভয় পাইনি, কেননা ও আবার কোনো পুরুষকে এরকমভাবে রূপের জালে ফাঁসাবে, ফাঁসিয়ে তারপরে আবার তার থেকে এরকম টাকা নিয়ে তাকে আবার জেল খাটাবে। আমি চাইনি অন্য আরেকটা ছেলের কোনো ক্ষতি হোক, তাই আমি কেসটা লড়ে আমি শেষ পর্যন্ত দেখে তবে ছাড়লাম। তাই কেউ ভয় পাবে না এরকম কেস টেস হলে, সবাই আগে বিচার করবে, আগে শেষ দেখবে, তারপরে কিন্তু সবাই এরকম ছাড়বে।